নায়ক সালমান খানে বিয়া করে লাইছে, বিয়া করে তো শেষ করে নাই, সে তার নিজের বিয়েতে নিজে নাচানাচি শুরু করছে আনন্দতে, কারণ বউ উঠায় আনবো, তারপর বউ ব্যবসা করব, এই খুশিতে সে নাচানাচি শুরু করেছে তার নিজের বিয়াতে। ভাই কোন জায়গায় পড়লাম আমি? আগেকার বিয়া দেখছি ছোট সময় আমি, যে জামাই লজ্জার ঠেলায় রুমাল দিছে মুখে যাতে মুখ না দেখতে পারে। আর এই দিকে আমাদের টিকটকার সাহেবের লজ্জা তো নাই, লজ্জা সব কান্দে উঠছে। দেখেন ভাই টিকটকারের বিয়ের কত জোর।
অত্যন্ত উত্তম প্রস্তাব দিয়েছে।
ভাই সব এনার্জি শেষ কইরো না নাইচা নাইচা, কারণ বাসর করার জন্য তো কিছু রাখতে হবে। রাব্বি টিকটকার ভাই, আপনার নাচ দেখে কোনো ফিল টিল পাইতেছি না। ভাবি কি নাচতে পারে? তাহলে ভাবি নাচ দেখার। মৌমা ভাবি তো লড়ে সরে না, নাকি ভাবি প্রতিবন্ধী? এখন নাচবে না, কয়দিন পরে ঠিকই আপনারা দেখতে পারবেন যে সালমান খানের সাথে নাচানাচি শুরু করে দিছে। মানে আবার কি, আপনি বুঝেন না বিষয়টা? আমি বলতেছি যে টিকটকারে বিয়ে করে সে তো বউ বিজনেস করেই, তো রাব্বি ভাই তো বউ বিজনেস করবো, নতুন বছরে 2025 সালে নতুন বউ ব্যবসায়ীর খাতায় নাম দিবে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
ও মা গো টুরু লাভ, রোমিওর জন্য এত নারীরা পাগল, কি দেখে পাগল হইছে ভাই। এক সময় যে মিউজিক ভিডিওতে যে একটা হাসি দিছেন ভাই, এই হাসি দেখে অর্ধেক মেয়েরা তো ক্রাশ খাইয়া যাবো যে কোনো টাইমে। তো আমার বাইক নিয়ে যদি রাত্রে এই ফুটেজটা দেখায় আপনার হাসির, তো আমার বাইক নিয়ে হার্ট অ্যাটাক করবে। তো ভাই এরকম হাসি দিয়েন না, ঠিক আছে? আর আপনার জন্য আমার দোয়া রইল, বউ ব্যবসায়ী কাতারে নাম দিছেন, আলহামদুলিল্লাহ আপনার ব্যবসা সফল হোক।